তো এখানে কম্বল দেওয়া হচ্ছে।
যা তুই যা।
একজন একজন করে লাইনে দাঁড়াও।
আরে এক এক করে, এক এক করে।
তাড়া ওদের।
এদিকে তাকাও, ওইদিকে ক্যামেরার দিকে তাকাও। এটা নাও, এটা নাও, এটা নাও।
রাস্তা হেভি মোটা, মানে ওটা যদি কারোর হালকাও পড়ে শেষ শেষ। আর কি পাচ্ছি না, ওইটা দিয়ে লাগাতে বলে ওটা থাকবে বলছে।
ঠিক আছে, যাও, চলে যাও।
আচ্ছা, এক এক করে, এক এক করে।
সবাই পাবে, দাঁড়াও, সবাইকে দেয়া হবে, দেওয়ার জন্যই তো ডাকা হয়েছে।
চাচু একটু সামনে এগিয়ে আসো না, তুমি একটু এগিয়ে আসো।
সামনে এসো মনে হয়, এখানে দাঁড়াও আমার সামনে।
তোমরা তো এখান থেকে দিতে পারতে।
লেখাটা তো আসছে।